নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ভেজ ঝালফ্রেজির recipe. এই recipe টা আমার যখন বিয়ে হয়েছিল তখন বিয়ের দিন করা হয়েছিল, তাই সেই সূত্রে তো আমার খাওয়া হয়ে ওঠেনি, তাই ভাবলাম নিজেই বাড়িতে বানিয়ে একবার করে খেয়ে দেখি। তো তারপরে তো খেয়ে বেশ ভালোই লেগেছিল, তাই আজ আপনাদের সাথে এটা শেয়ার করছি। সব রকম ভেজেস দিয়ে কিন্তু এটা রান্না হবে। তাহলে চলুন আগে উপকরণগুলো দেখে নিই। উপকরণে কিন্তু প্রচুর ভেজিস আছে, সুতরাং সবকটা উপকরণ কিন্তু ভালোভাবে দেখে নেবেন। এবার রান্নায় আসি। গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে একটা মশলা করে নেব। এটা হচ্ছে এই ভেজ ঝালফ্রেজির সিক্রেট মশলা। সেটা হচ্ছে ধনে, জিরে, গোলমরিচ আর হচ্ছে শুকনো লঙ্কা। এর যা মাপ আছে সেগুলো কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। এবার খুব ভালো করে এগুলোকে ভেজে নেব। শুকনোই ভেজে নিচ্ছি। এরপরে এটাকে ঠান্ডা করতে দেবো একটা প্লেটে ঢেলে, তারপরে মিক্সিতে গুঁড়িয়ে নেব। বা কেউ যদি চান শিলনোড়াতেও গুঁড়িয়ে নিতে পারেন, তবে গুঁড়োটা কিন্তু একটু দারদারা মতো থাকবে, অর্থাৎ গুঁড়োটা একেবারে মিহি হবে না। এবার গ্যাসের আঁচে কড়াইটা যে বসানো ছিল তাতে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিলাম আস্ত জিরে। জিরেটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটা কিন্তু বেশ ভালো করে ভেজে নেব। আর ভাজাটা কিন্তু একেবারে লালচে লালচে করব না, একটু মানে ট্রান্সপারেন্ট হবে। তখন এতে দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া আদা আর রসুন। আদা রসুনটা দিয়েও কিন্তু বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব নেক্সট উপকরণ। দেখুন ভাজাটা কিন্তু একদম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি নেক্সট উপকরণ কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা এর মধ্যে কিন্তু আবারও বেশ একটু ভাজা ভাজা করে নেব। আর কাঁচা লঙ্কার এই সময় ফ্লেভারটা কিন্তু দারুণ বেরোয়। এবার নিয়ে নিচ্ছি কুচি করে নেওয়া টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। এইবার এই টমেটোটাকেও কিন্তু তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোর কাঁচা গন্ধ যেই না চলে যাবে তখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এই আদা রসুন বাটা কিন্তু আমি এখানে 1.5 টেবিল চামচ মতো দিয়েছি। আদা রসুন বাটাটাও কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব যাতে এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন মোটামুটি সমস্ত মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে ধনে গুঁড়োটা 2 চামচ দিয়েছি। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু একটু বড় সাইজের চামচের 1 চামচ দিয়েছি। আর এতে কিন্তু রঙটা বেশ ভালো আসে। এবার সমস্ত গুঁড়ো মশলা একটু ভালো করে তেলে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি জল, যাতে গুঁড়ো মশলাগুলো নিচ থেকে পোড়া না লেগে যায়। জলটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কালারটা কিন্তু দারুণ এসছে।
আচ্ছা, এবার দিয়ে দিলাম নুন আন্দাজ মতো। নুনটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি। ঝালফ্রেজির কালার এরকম হলেই কিন্তু দেখতেও ভাল লাগে, খেতেও ভালো লাগে। আসলে কথায় আছে না, পেহলে দর্শনদারি ফের গুণ বিচারি, ওরকমই আর কি। আপনারা দেখে বুঝতে পারছেন যে মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এইবার এতে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে নেওয়া আলু। তবে অবশ্যই কিন্তু খুব বেশি সেদ্ধ নয়, হালকা করে সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সমস্ত সবজি, তার মধ্যে হচ্ছে বিনস, গাজর আর ফুলকপি। এটা কিন্তু ব্লাঞ্চ করে নিয়েছি। এবার সেই সবজিগুলোকে এই মশলার মধ্যে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে এই পেঁয়াজটা যখন দেবেন তখন একটু মোটা মোটা করে কুচি করে দেবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিচ্ছি বাঁধাকপির পাতা কুচি। সেই সমস্ত সবজিকে আবার খুব ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মশলার সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিলে এর যে ফ্লেভারটা বেরোবে না, দারুণ বেরোবে। আপনারা যখন বাড়িতে রান্না করবেন তখন কিন্তু এর ফ্লেভারে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আর আমি কথা দিতে পারি, এই রান্নাটা বাড়ির ছোট থেকে বড়রা সবাই চেটেপুটে খাবে। আচ্ছা, এর মধ্যে দিয়ে দিলাম হালকা করে ভাপিয়ে নেওয়া মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও কিন্তু সবজিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কেউ যদি এখানে আরও নানা রকমের রঙের ক্যাপসিকাম দিতে চান তাহলে দিতেই পারে। আর সবজি আপনাদের যেমন ইচ্ছা হবে তেমন সাইজ করে কেটে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পনিরের টুকরোগুলো। বাড়িতে paneer ছিল বলে তাই দিয়েছি, যদি না থাকে তাহলে নাই দিতে পারেন। শুধু সবজিতেও কিন্তু এই রান্নাটা দারুণ হয় খেতে। আর এই রান্নাটা কিন্তু অসাধারণ লাগে বাটার নান, নান, তন্দুরি রুটি, হাত রুটি, পরোটা, সমস্ত কিছুর সাথে। পনিরটা দেওয়ার পরে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপরে একটু জল দিয়ে দিয়েছি, কারণ আমি তো সবজিগুলো ব্লাঞ্চ করে নিয়েছিলাম, যার কারণে সবজির থেকে জল বেরোনোর কোনো উপায় নেই, কারণ কাঁচা সবজি নয়। তাই গ্রেভি করার জন্য একটু জল দিয়ে নিলাম। এবার দিয়ে দেবো সেই মশলাটা যেটা প্রথমে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা 2 চামচ মতো দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই মশলাটা দেওয়ার দরুন কিন্তু এই রান্নাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা বাড়িতে এই রান্নাটা করে দেখবেন, আপনাদের ভালো অবশ্যই লাগবে। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এই মোটামুটি 3-4 মিনিট রাখবো, তাহলেই দেখবেন রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই রান্নাটায় একটা স্পেশাল ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে সবজিগুলো, তার মধ্যে একটা হালকা ক্রাঞ্চি ভাব থাকলে খেতে বেশি ভালো লাগে।
আর এই রান্নাটা কিন্তু আমার এখন প্রায় শেষের দিকে, কিচ্ছু আর দেওয়ার নেই। কিছুক্ষণ একটু ফুটবে, তেল ছাড়া ছাড়া ভাব যখন আসবে তখন গ্যাস বন্ধ করে দেব, তারপরে ঢাকা দিয়ে দেব, তারপরে এটাকে সার্ভ করে নেব। আপনাদের আজকের এই রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। কথা বলতে বলতে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ব্যাস এবার সার্ভ করে নিচ্ছি। আর আজকের এই রান্নার মতো কিন্তু আরও এই ধরনের নতুন নতুন রান্না আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতেই পারেন। তাহলে আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।